জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড গ্রন্থ থেকে পাঠ। উনিশে চৈত্র তেরোশো সাতচল্লিশ বুধবার, ইংরেজি দুই চার উনিশশো একচল্লিশ। শ্রী শ্রী ঠাকুর রাত্রে সুধাংশুদাকে মৈত্র বললেন, ফিজিক্যাল কেমিস্ট্রিটা ভালো করে পড়, বেসিক প্রিন্সিপাল মূল নীতিটা ঠিক ঠিক বোঝা চাই। আর শুধু বই পড়ে কেউ অরিজিনাল রিসার্চ মৌলিক গবেষণা করতে পারে না। ইনকুইসিটিভ আর্টস চাই to fulfil purpose to the principle. আদর্শানুগ উদ্দেশ্য পূরণে সন্দিচ্ছু সম্বেক চাই। সেইটের উপর দাঁড়িয়ে পড়তে হয়, হাতে কলমে করতে হয়, তার ভিতর দিয়ে সূত্র হাতে এসে যায়। তারপর শ্রী শ্রী ঠাকুর প্রফুল্লকে বললেন, শাস্ত্র, বিজ্ঞান, সাহিত্য, ইতিহাস, দর্শন, রাজনীতি, পূর্বতন মহাপুরুষদের গ্রন্থাদি যাবতীয় যা কিছু ভালো করে পড়বি, আর সবটা থেকে নিজেদের ভাবধারার সমর্থনে যা কিছু পাবি সেগুলি সংগ্রহ করতে চেষ্টা করবি। নিজের একটা দ্বারা ঠিক থাকলে তখনই ঠিক ঠিক পড়া ও বোঝাটা হয় এবং সেই পড়াটা কাজে লাগানো যায়, নচেৎ লাখ পড়লেও হজম হয় না। বিশে চৈত্র তেরোশো সাতচল্লিশ বৃহস্পতিবার, ইংরেজি তিন চার উনিশশো একচল্লিশ। সামনে ঋত্বিক অধিবেশন আসছে, ছেলে মেয়েদের আবৃত্তি সঙ্গীতাদি হবে। বিকালে আশ্রমে তারই খুব জোর মহড়া চলছে। শ্রী শ্রী ঠাকুর মাতৃ মন্দিরের পেছনে বকুলতলায় একখানি বেঞ্চে বসেছেন। আশ্রমের দাদা ও মায়েরা বিনতি প্রার্থনার পর সেখানে বসে সমবেত হয়েছেন। শ্রী শ্রী ঠাকুর প্রশ্ন প্রসন্ন বদনে ললিত মধুর ভঙ্গিতে সকলের খোঁজখবর নিচ্ছেন, যার যে প্রশ্ন তার জবাব দিচ্ছেন। কথায় কথায় স্বস্ত্যয়নের কথা উঠল। মনুসংহিতায় ইদং স্বস্ত্যয়নং বলে একটা কথা আছে। শ্রী শ্রী ঠাকুর সেইটি বের করতে বললেন। বের করে দেখাবার পর শ্রী শ্রী ঠাকুর বললেন, সমস্ত মনুসংহিতার মধ্যে বারোটা অধ্যায় আছে, স্বস্ত্যয়নের পাঁচটা নীতির মধ্যে। শ্রী শ্রী ঠাকুর বললেন, সমস্ত মনুসংহিতার মধ্যে বারোটি অধ্যায় যা আছে, স্বস্ত্যয়নের পাঁচটা নীতির মধ্যে তা আছে। তারপর নিবারণদার দত্ত আসলেন। শ্রী শ্রী ঠাকুর তাকে মনুসংহিতা ও জেমস এর হ্যাবিট এর চ্যাপ্টার অধ্যায় থেকে স্বস্ত্যয়নের সংশ্লিষ্ট কথাগুলি পড়ে শোনাতে বললেন। পড়ে শোনানো হলো। শুনে তিনি বললেন, এখন বুঝলাম কেন নিত্য করা প্রয়োজন। শ্রী শ্রী ঠাকুর তাকে বললেন, আপনি যত বছর চাকরি করছেন, এত বছর যদি ঠিক ঠিক স্বস্ত্যয়নী করতেন তাহলে একটা জমিদারি করে ফেলতে।
পারতেন। স্বস্ত্যয়নী বলতে শুধু অর্ঘ্য নিবন্ধন করে রাখা নয়, স্বস্ত্যয়নীর যে পাঁচটি নীতির কথা বলেছি ওর সবই নিষ্ঠা সহকারে পালন করা লাগে, তাহলেই স্বস্ত্যয়নী পূর্ণাঙ্গ হয়। যে যেমনই হোক, এই স্বস্ত্যয়নী ব্রত যদি কেউ ভালো মতো পালন করে সে বড় হবেই। যত ব্যাপকভাবে, যত বেশি লোকের মধ্যে এটা চালিয়ে দিতে পারেন, ততই জাতির মঙ্গল, অর্থনৈতিক মুক্তি, জাতির উন্নতি, রাষ্ট্রীয় স্বাধীনতা যাই চান, আগে লক্ষ লক্ষ ব্যষ্টি জীবনে এই স্বস্ত্যয়নী অভ্যাসগত করে তুলুন, তখন তাদের ধরে সারা যাত্রা খাড়া হয়ে দাঁড়াতে পারবে। আগে এখনকার প্রয়োজনে মানুষের কাছ থেকে টাকা নিতে হতো, পরে ভাবলাম কি করলে টাকা দেওয়াটাই তাদের বাড়ার পথ হয়ে ওঠে। তখন স্বস্ত্যয়নী ব্রত যেন অ্যাপিয়ার করলো, আবির্ভূত হলো সবটা নিয়ে। এ যেন পরমপিতার পরম অবদান। এরপর শ্রী ঠাকুর একটা ছড়া দিলেন। একুশে চৈত্র তেরোশো সাতচল্লিশ শুক্রবার, ইংরেজি চার চার উনিশশো একচল্লিশ। শ্রী শ্রী ঠাকুর প্রাতে নিভৃত নিবাসে হরিপদ দা সাহা প্রফুল্ল প্রমুখ ছিলেন। প্রফুল্ল, আমার মা বলেন, ইষ্ট কাজ বড় সুখের কাজ, অবশ্য যদি নিজের টাকা থাকে, পেটের ভাবনা ভাবতে না হয়, কারো কাছে হাত পাততে না হয়, বরং নিজের থেকে ইষ্টকে ও অন্যকে দেওয়া যায়। শ্রী শ্রী ঠাকুর, তা থাকলে যে ভালো হতো তা মনে হয় না। এই যে ডেইলি ইফোর্ট, নিত্য চেষ্টা করতে হচ্ছে, এই ভালো। এতে মানুষ তরতরে থাকে। অতন্দ্র প্রচেষ্টার উপর না থাকলে মানুষ মরচি ধরে যায়। এই যে জোগাড় যন্ত্র করে চালিয়ে নিতে চেষ্টা করছো, এতে তোমার কর্মশক্তি অনেকখানি বেড়ে যাচ্ছে। মানুষের সঙ্গে অনেকখানি সক্রিয় প্রীতি ও সেবার সম্পর্ক বজায় রেখে চলতে হচ্ছে। এতেই এতে তোমারই কল্যাণ। এরপর সত্যেন্দা সাহিত্যশাস্ত্রী আসতে শ্রী ঠাকুর বললেন, আমি ওকে বলেছি তুই টাকা ছুবিও না, অফিস থেকে তোর বাড়িতে যা পাঠাবার তা পাঠিয়ে দেবে, আর আমি এক পয়সাও দেব না। তা বলা সত্ত্বেও পাঁচ টাকা সেদিন নিল। ওতে যে হাত তুলে বিষ খাওয়া হয় সেইটে সেইটেই বোঝে না। সত্যেন্দা, বিভ্রাটে পড়ে গেলাম। শ্রী ঠাকুর, দুদিন না খেয়ে থাকা কিংবা ছেঁড়া কাপড় পরা বা বিছানা কুটকুট করাটা, এই জাতীয় অভাব অভিযোগ মোটেই বিভ্রাট নয়। বিভ্রাট হলো আমি অমন করে বলা সত্ত্বেও এই নেওয়াটা। তেরোই বৈশাখ তেরোশো আটচল্লিশ শনিবার, ইংরেজি ছাব্বিশ চার উনিশশো একচল্লিশ। আজ বিকালে ঝড়ের পর শ্রী ঠাকুর বেড়াতে বেরিয়েছেন। সঙ্গে কৃষ্ণদা ভট্টাচার্য, উমাদা বাগচি, সতীশদা দাস প্রমুখ কয়েকজন আছেন। একটু অগ্রসর হয়ে শ্রী শ্রী ঠাকুর দেখতে পেলেন বড়দার বাড়িতে একটা বেল গাছ পড়ে গেছে। তা দেখে ব্যথিত হয়ে বললেন, এই বেল গাছের সঙ্গে অনেক স্মৃতি জড়ানো আছে। আগে দুর্গাপূজা হতো, তার বোধন হতো এর তলায়। আমার আজি মা গাছটা পুঁতেছিলেন। কেষ্টদার দিকে চেয়ে করুণ দৃষ্টিতে বললেন, আমার মমতার সঙ্গে আমি পেরে উঠি না, মনে হয় আমি জড়িয়ে আছি সব কিছুর সঙ্গে। বলেই একটু থমকে দাঁড়ালেন। তার চোখে মুখে একটা তীব্র আর্তি ও ব্যাকুলতার ভাব ফুটে উঠল। সে দৃশ্য দেখে সবাই অভিভূত হয়ে পড়লেন। একুশে জ্যৈষ্ঠ তেরোশো আটচল্লিশ বুধবার, ইংরেজি চার ছয় উনিশশো একচল্লিশ। শ্রী শ্রী ঠাকুর চুনিদা রায়চৌধুরী, বীরেন্দা মিত্র প্রমুখকে বললেন, anatomy, physiology, physics, chemistry, biology, geology, economics, history, politics, philosophy, শাস্ত্রগ্রন্থ ইত্যাদি পড়ে ফেল। হাতে কলমেও নানা রকম কাজ করতে শেখ। কোন দিক দিয়ে যেন খাটতি না থাকে, কোনো দিক দিয়ে যেন খাটতি না থাকে, তখন দেখবি মানুষের কত উপকারে লাগতে পারবি। ছয় আষাঢ় তেরোশো আটচল্লিশ শুক্রবার, ইংরেজি বিশ ছয় উনিশশো একচল্লিশ। সন্ধ্যায় শ্রী শ্রী ঠাকুর বাঁধের ধারে চৌকিতে বসে আনন্দে গল্পগুজব করছেন। মায়েদের সঙ্গে রান্নাবাড়া, খাওয়া দাওয়া ও ছেলেপেলে মানুষ করা ইত্যাদি সম্বন্ধে গল্পচ্ছলে নানা কথা বললেন। তারপর রাজেন্দা মজুমদার, কিরণদা মুখোপাধ্যায়, চুনিদা রায়চৌধুরী, বীরেন্দা মিত্র প্রমুখকে কর্মীর লক্ষণ সম্বন্ধে বললেন, শুধু কোয়ালিফিকেশান গুণ থাকলে হবে না, অ্যাডজাস্টেড নিয়ন্ত্রিত কিনা দেখতে হবে। সাশ্রয়ী, সুন্দর, অর্জনপটু যদি না হয় তবে সে আন্ডারম্যান, অপমানব। আর দেখতে হবে মানুষ প্রিন্সিপাল আদর্শের জন্য তার যে কোনো বৃত্তিকে স্যাক্রিফাইস ত্যাগ করতে পারে কিনা এবং পারলেও মানসিক কষ্ট হয় কিনা। কথা দেখলে চলবে না, দেখতে হবে চরিত্র, বিচরণ, অ্যাক্টিভিটি, কর্ম। রতনে রতন চেনে। গেজেলকে বলে দিতে হয় না কি গেজেল। গাঁজা খাওয়া যার হ্যাবিট, অভ্যাস ও ক্যারেক্টার চরিত্র সেট করে বসেনি সে কিন্তু পারে না। একটা লোকের তামাক সেজা সাজা দেখে ঠিক পাওয়া যায় সে কেমন লোক। অর্জন পটুত্ব একটা মস্ত টেস্ট, পরীক্ষা, ঘাটের থেকে যে সে দিতে পারে। সংগ্রহ করে দিলে কিম্মত বোঝা যায়। কত সময়ের মধ্যে দিল, কেমনভাবে আনলো, ধাপ্পা দিল কিনা, যে দিল সে খুশি হয়ে দিল কিনা, এতে যোগ্যতা ধরা পড়ে। মানুষের কাছ থেকে এমনভাবে নিতে হবে যাতে সে দিয়ে তৃপ্ত হয়, মনটা কিনে নিতে হবে। আমি যদি কারো উপর প্রতিশোধও নিতে চাই তবে ভাবি কেমন করে তাকে জয় করব। আমার একজন খেলার সাথী আমার প্রতি অযথা বিদ্বেষপরায়ণ হয়ে উঠেছিল। সে সর্বত্রই আমার বিরুদ্ধে নিন্দা করত, কিন্তু সব জানা সত্ত্বেও আমি সাক্ষাতে অসাক্ষাতে তার প্রশংসা করতাম। তার সঙ্গে দেখা হলে সশ্রদ্ধ প্রীতিপূর্ণ ব্যবহার করতাম। সত্যি তার প্রতি আমার কোনো বিরূপ ভাব ছিল না, কিন্তু মনে মনে রোগ ছিল, যেমন করে হোক তাকে আপন করে তুলবই। বারো বছর ধরে তাকে এভাবে পুরুষই অনুসরণ করেছিলাম। পরে সে নিজেই অনুতপ্ত হয়ে একদিন আমার কাছে এসে কেঁদে পড়ল, বলল, ভাই, তুমি যে কত মহৎ আর আমি যে কত হীন তা এতদিনে বুঝে বুঝতে পেরেছি। তুমি আমাকে ক্ষমা করো। আমি তখন আর ওসব কথা বাড়তে দিইনি। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।